মেডিসিন অ্যান্ড it's abuse কথাটা শুনেই আঁতকে ওঠার মতো ব্যাপার, সত্যিই ভয়ঙ্কর। আমাদের সমাজে আমরা প্রয়োজনে অপ্রয়োজনে ওষুধ সেবন করি, আর এটাই হলো ওষুধের অ্যাবিউজ বা বহুল ব্যবহার। ওষুধ আমাদের শরীরের জন্য সবসময় ফরেন পার্টিকেলস, আর এই ওষুধের কোনো না কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ছিল এবং থাকবে। ওষুধ জীবন রক্ষাকারী। কারো অসুখ হয়েছে সেক্ষেত্রে ওষুধ তো নিতেই হবে। এক শ্রেণীর অসাধু মানুষ যারা স্বাস্থ্যসেবার সাথে জড়িত, তারা এই কাজে বিরাট ভূমিকা রাখছে। তাদের ধান্দা টাকা কামাই করা, আর সেই সাথে অসাধু অসাধু ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোও যোগ দিয়েছে। নিজেদের লাভের জন্য নীতি আদর্শ সব জলাঞ্জলি দিয়েছে। ওদের কাছে মানুষের জীবনের কোনো মূল্য নেই। এমনও দেখা গেছে একটি প্রেসক্রিপশনে তিনটি ধরনের অ্যান্টিবায়োটিক। অবাক করার মতো বিষয়, অনেক ডাক্তার পর্যন্ত এই ধরনের অসৎ কার্যকলাপের সাথে জড়িত। সাধারণ মানুষ এসব ডাক্তার, ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা ডায়াগনস্টিক সেন্টার আর ফার্মেসির কাছে জিম্মি। ফার্মেসিতে সেলসম্যান দু একটা ওষুধের নাম পড়তে শিখে অসহায় রোগীকে সেফট্রিয়াক্সন, মেরোপেনামের মতো অ্যান্টিবায়োটিক ইনজেকশন পুশ করে। সাবধান হন, হাতুড়ে চিকিৎসকের কাছে যাবেন না, ওষুধের দোকানের সেলসম্যানকে ডাক্তার মনে করবেন না, নিজের ইচ্ছামতো ওষুধ খাবেন না। অনেক ওষুধের এমন পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা মৃত্যুর কারণ হতে পারে, তাই প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খাবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।